আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা অ্যাডমিশন টেস্টে অংশগ্রহণ করবে, তো তোমাদের কেমিস্ট্রি প্রিপারেশনের ক্ষেত্রে যেই মোস্ট ইম্পর্টেন্ট টপিকগুলো থেকে কোশ্চেন আসে সেই টপিকগুলো অ্যানালাইসিস করে মোট 35টা টপিক আমরা বের করেছি। তো তোমাদের এই কেমিস্ট্রি 35টা টপিক ক্লিয়ার করলে আশা করছি তোমরা যে যেখানেই অ্যাডমিশন টেস্টে অংশগ্রহণ করো না কেন, ঢাকা ইউনিভার্সিটি, চট্টগ্রাম ইউনিভার্সিটি, রাজশাহী, জাহাঙ্গীরনগর, সবগুলোতেই তোমরা কিন্তু কোশ্চেন কমন পাবে ইনশাআল্লাহ। তো আমরা মূলত এই 35টা টপিক এক এক করে ক্লিয়ার করব। তো আজকে আমরা দেখব আরহেনিয়াস, ব্রনস্টেড, লাউরি, লুইস তত্ত্বের সব কিছু। তো এই টপিকটা অনেক বেশি ইম্পর্টেন্ট। তোমরা কোশ্চেন ব্যাংক খুললেই দেখতে পাবে এই টপিকটা থেকে কিন্তু প্রতি বছরই কোথাও কোথাও কোশ্চেন হয়। তো আমরা ফার্স্টে আরহেনিয়াস তত্ত্বটা দেখব। তো আরহেনিয়াস কি বলেছেন অম্ল ক্ষার পার্থক্য করার ক্ষেত্রে? তো অম্ল কারা? যারা জলীয় দ্রবণে H+ ion দান করে তারা হচ্ছে আমাদের অম্ল বা অ্যাসিড। আর ক্ষার কারা? যারা জলীয় দ্রবণে OH- অর্থাৎ হাইড্রক্সিল আয়ন দান করে, এরা হচ্ছে ক্ষার। তো একটা কথা মাথায় রাখবে যে এটা কিন্তু অবশ্যই জলীয় দ্রবণ হতে হবে, অ্যাকুয়াস হতে হবে। এরকম জলীয় দ্রবণে H+ ion দান করতে পারে কারা? এরকম কয়েকটা অ্যাসিডের নাম যদি আমরা দেখি, HCl অবশ্যই অ্যাকুয়াস হতে হবে, তারপরে H2SO4, সবগুলো কিন্তু অবশ্যই অ্যাকুয়াস হতে হবে, HNO3। তো এই অ্যাসিডগুলো দেখো, এরা কিন্তু জলীয় দ্রবণে ভেঙে যায়, ভেঙে গিয়ে H+ ion দান করতে পারে, এ কারণেই এরা অ্যাসিড। আর ক্ষার কোনগুলো? যারা জলীয় দ্রবণে OH আয়ন দান করতে পারে, এরকম উদাহরণ কি কি? Sodium hydroxide aqueous, magnesium hydroxide, aluminium hydroxide, সবগুলো কিন্তু অবশ্যই অ্যাকুয়াস হবে। তো এরা কি যখন জলীয় দ্রবণে যায় তখন কীভাবে ভেঙে যায় দেখো, নর্মালি আমি যদি তোমাদের বলি H2SO4, এটা কি? এটা কিন্তু তুমি বলতে পারবে না এটা আরহেনিয়াস অ্যাসিড, কারণ এখানে কিন্তু আমি বলিনি এটা জলীয় দ্রবণে আছে। তো যখন এটা অ্যাকুয়াস হবে তখন এরা ভেঙে যাবে, ভেঙে গেলে এখান থেকে আমরা 2H+ বলতে পারি, এখান থেকে বলতে পারি SO4 2-। তো এখন আমরা এটাকে বলতে পারবো, যেহেতু এরা H+ ion দান করতে পারবে, তাই আমরা বলতে পারি এটা হচ্ছে আরহেনিয়াস অ্যাসিড। তো তোমাদের কোশ্চেন এরকমই থাকবে, তোমাদের আইডেন্টিফাই করতে হবে যে কোনগুলো আরহেনিয়াস অ্যাসিড, কোনগুলো আরহেনিয়াস ক্ষার। তো এখন আমি যদি তোমাদের বলি FeSO4, CuSO4, তো এখন বলো তো এগুলো কি আমাদের আরহেনিয়াস অ্যাসিড বা ক্ষার আমরা বলতে পারি? উত্তর হচ্ছে না, কারণ এগুলো কোনোটাই জলীয় দ্রবণ নিয়ে আমাদের H+ ion বা OH- আয়ন দান করতে পারে না, আর এগুলো তাই আমাদের আরহেনিয়াস অ্যাসিড বা ক্ষার কোনোটি হচ্ছে না। তো কোয়েশ্চেন এরকমই আসবে যে নিচের কোনটি আরহেনিয়াস ক্ষার নয় বা আরহেনিয়াস অ্যাসিড নয়, তো এগুলো তোমাদের আইডেন্টিফাই করতে হবে। এবার আমরা আসি ব্রনস্টেড লাউরি তত্ত্বে। তো ব্রনস্টেড লাউরি তত্ত্বটাকে বলা হয় প্রোটনীয় মতবাদ। তো প্রোটনটা কি? প্রোটন হচ্ছে আমাদের H+। আমাদের হাইড্রোজেনে কি থাকে? একটা প্রোটন একটা ইলেকট্রন। তো সেখান থেকে আমরা যদি একটা ইলেকট্রন বের করে ফেলি তাহলে তো আমাদের কি থাকবে? একটা H+ থাকবে। তো এটাকে আমরা বলি প্রোটন। তো যারা আমাদের এই H প্লাসটাকে দান করতে পারে তারা হচ্ছে অ্যাসিড, আর যারা হচ্ছে এই H+ গ্রহণ করে তারা ক্ষার। তো এক্ষেত্রে আমাদের অ্যাকুয়াসের কোনো কাজ নেই, আমরা শুধু আইডেন্টিফাই করব যে কোনো একটা যৌগে H+ আছে কি না, ওটা H+ দান বা গ্রহণ করতে পারে কিনা, ডোনেট বা অ্যাকসেপ্ট করতে পারে কিনা, আমরা এই জিনিসটা লক্ষ্য করব। তো এরকম অ্যাসিড কি কি দেখো, HCl, অবশ্যই এখানে একটা H আছে, H+ আছে, দান করতে পারবে। এরপরে H2SO4, sorry H3PO4, এরকম আমরা আরও লিখতে পারি, যেগুলোর ক্ষেত্রে আমরা দেখব যে H আছে, হাইড্রোজেন আয়ন আছে, সেগুলোকে আমরা বলতে পারবো যে অ্যাসিড, ওরা তাহলে হাইড্রোজেন আয়ন দান করতে পারবে। যদি ডোনেট করে তাহলে আমরা বলবো অ্যাসিড, আর যদি অ্যাকসেপ্ট করে তাহলে আমরা বলবো ক্ষার। তো এরকম ক্ষার কী কী হতে পারে দেখো, HSO4-, এরপরে অ্যামোনিয়া, কার্বনেট, এগুলো কিভাবে দান গ্রহণ করে এটা আমরা দেখাচ্ছি। তো এইরকম এগুলো হচ্ছে আমাদের ব্রনস্টেড লাউরির অ্যাসিড আর হচ্ছে ক্ষার। তো এখন আমরা দেখি যে এটা কিভাবে আমাদের অ্যাসিড বা ক্ষার। দেখো H2SO4। তো এ কি করতে পারে? এ একটা H plus দান করতে পারে না, দান করলে কি হবে? HSO4- আর একটা H plus ও দান করলো। তাহলে এখানে যেহেতু একটা H plus দান করতে পারে, তাহলে এ অবশ্যই ব্রনস্টেড লাউরির মতে আমাদের অ্যাসিড। আর দেখো HSO4- এটা কিভাবে ক্ষার? এ কি করতে পারে? একটা H plus ion গ্রহণ করতে পারে না। এই ক্ষেত্রে যদি আমরা একটা H plus ion যোগ করি তাহলে কি হচ্ছে? তাহলে ও কিসে পরিণত হচ্ছে? H2SO4। তাহলে এক্ষেত্রে কি এ একটা H plus ion গ্রহণ করেছে, তাহলে এ হচ্ছে আমাদের ক্ষার। এরকম অ্যামোনিয়ার ক্ষেত্রে দেখো, এর সাথে যদি আমরা একটা হাইড্রোজেন আয়ন যোগ করি তাহলে কি হচ্ছে? NH4+, এটা আমাদের ক্ষার। তো আমরা বুঝতেই পারলাম যে যদি আমাদের H plus ion এখান থেকে দান করতে পারে তাহলে আমাদের সেটা পরিণত হয় অ্যাসিডে, আর যদি গ্রহণ করে তাহলে আমরা তাকে বলতে পারি এটা হচ্ছে আমাদের ক্ষার। তো এরকম কোয়েশ্চেন থাকবে যে নিচের কোনটি ব্রনস্টেড লাউরির মতে অ্যাসিড বা ক্ষার। আরেকটা জিনিস একটু ক্লিয়ার করে নেব, একটা টপিক, সেটা হচ্ছে আমাদের উভধর্মী। এই জিনিসটা সম্পর্কে জানতে হবে, উভধর্মী বা অ্যামফোটেরিক। তো উভধর্মী বা অ্যামফোটেরিক পদার্থ কোনগুলো? আমাদের কোনগুলো মৌল যারা হচ্ছে আমাদের অ্যাসিড এবং ক্ষার উভয় ধর্ম প্রদর্শন করে। এরা অ্যাসিড হিসেবেও কাজ করতে পারে, আবার ক্ষার হিসেবেও অ্যাসিড এবং ক্ষার উভয়ের মতোই আচরণ করতে পারে। তো এদেরকে আমরা বলি উভধর্মী পদার্থ বা অ্যামফোটেরিক পদার্থ। তো এইগুলো কীরকম দেখো, যদি আমরা দেখি HCO3-, তো এটা কি, এ চাইলেই একটা হাইড্রোজেন আয়ন কিন্তু ত্যাগ করতে পারে, তাহলে কি হচ্ছে প্লাস H plus. তো এ যেহেতু দান করেছে তাহলে এটা কি হয়ে গেল, এটা কি আমরা বলবো অ্যাসিড, তাই না? যেহেতু দান করেছে তাই অ্যাসিড। আবার দেখো এ কি চাইলে একটা হাইড্রোজেন আয়ন গ্রহণ করতে পারে না, তাহলে কিসে পরিণত হলো H2CO3। তো দেখো এ কিন্তু চাইলে একটা হাইড্রোজেন আয়ন গ্রহণ করতে পারছে, আবার চাইলে একটা হাইড্রোজেন আয়ন ত্যাগ করতে পারছে। তাহলে আমরা একে বলবো কি একটা উভধর্মী পদার্থ বা অ্যামফোটেরিক পদার্থ। উদাহরণ হতে পারে HSO4-, এ দেখো এ চাইলে কিন্তু একটা হাইড্রোজেন আয়ন গ্রহণ করতে পারে, করে কি হবে, গ্রহণ করলে কি হবে H2SO4, আবার চাইলেই কিন্তু এই হাইড্রোজেন আয়নটাকে ত্যাগও করতে পারে। তাহলে এটা হচ্ছে আমাদের উভধর্মী পদার্থ, উভধর্মী যৌগ। তারপর দেখো পানি, এটাও আমাদের কি উভধর্মী। তাহলে এখন যদি তোমাদের কোশ্চেন করে যে নিচের কোনটি অ্যামফোটেরিক, আশা করছি তোমরা এই কোশ্চেনের অ্যান্সার করতে পারবে। পরে আসি লুইস তত্ত্ব। তো লুইস তত্ত্বটা কি? লুইস তত্ত্বটাকে বলা হয় মুক্ত জোড় মতবাদ, মুক্ত জোড় ইলেকট্রন মতবাদ। তো মুক্ত জোড়কে আমরা কি বলি? লন পেয়ার, এটাকে এলপি দ্বারা প্রকাশ করি। তাহলে দেখো লুইস তত্ত্ব মতে অ্যাসিড কারা? যারা এই মুক্তজোড় ইলেকট্রন গ্রহণ করতে পারে, গ্রহণ বা অ্যাকসেপ্ট করতে পারে, তারা হচ্ছে আমাদের অ্যাসিড। দেখো এর আগে আমরা যেগুলো পড়লাম আরহেনিয়াস, ব্রনস্টেড লাউরি, এক্ষেত্রে আমরা কি করেছি, কি পড়েছি? যে দান করা, যারা দান করে তারাই হচ্ছিল অ্যাসিড। কিন্তু এই ক্ষেত্রে আবার উল্টা, এক্ষেত্রে কি যারা গ্রহণ করে তারা হচ্ছে অ্যাসিড। কি গ্রহণ করে? মুক্তজোড় ইলেকট্রন। তো এটাকে কীভাবে মনে রাখতে পারো? গ্রহণের ইংলিশ কি? অ্যাকসেপ্ট, অ্যাকসেপ্ট, অ্যাকসেপ্টে এ আছে আর অ্যাসিডে এ আছে। তো এটা দিয়ে মনে রাখতে পারো যে যারা মুক্তজোড় ইলেকট্রন গ্রহণ করে, অর্থাৎ লোন পেয়ার ইলেকট্রন গ্রহণ করে, তারা হচ্ছে কি অ্যাসিড। তো এরকম উদাহরণ কি কি হতে পারে আমাদের? আয়রন ক্লোরাইড, এরপরে BF3, পরে অ্যালুমিনিয়াম ক্লোরাইড, সালফার ডাইঅক্সাইড, এগুলোকে আমরা বলতে পারি আমাদের লুইস তত্ত্ব মতে অ্যাসিড। এরা কি করে? এরা মুক্তজোড় ইলেকট্রন গ্রহণ করে। তো কিভাবে বুঝবো যে এরা মুক্তজোড় ইলেকট্রন গ্রহণ করে? দেখো এদের ডি অরবিটাল আছে, এদের প্রত্যেকেরই ডি অরবিটাল আছে, ফাঁকা ডি অরবিটাল। তো এরা চাইলে এই ফাঁকা ডি অরবিটালে ইলেকট্রন গ্রহণ করতে পারে, মুক্তজোড় ইলেকট্রন গ্রহণ করতে পারে। এ কারণেই আমরা এদেরকে বলবো কি লুইস তত্ত্ব মতে অ্যাসিড। এখানে আরও একটা অ্যাড করো, কার্বন ডাইঅক্সাইড। তো এই উদাহরণগুলোই পাবে তোমরা। এরপরেও যদি এক্সট্রাভাবে দুই একটা উদাহরণ পেয়ে থাকো তো সেগুলো একসাথে করে নোট করে রেখো। এখন ক্ষার কারাম? ক্ষার হচ্ছে যারা এই লন পেয়ার ইলেকট্রন দান করতে পারে, ডোনেট করতে পারে, তারা হচ্ছে আমাদের লুইস তত্ত্ব মতে ক্ষার। তো এখন দান করার জন্য তো অবশ্যই তাদের মুক্তজোড় ইলেকট্রন থাকতে হবে। তো এরকম যৌগ কোনগুলো? দেখো অ্যামোনিয়া যদি লক্ষ্য করো, অ্যামোনিয়ার ক্ষেত্রে কি নাইট্রোজেনের দুইটা মুক্তজোড় ইলেকট্রন আছে, তাহলে ও চাইলে এটা দান করতে পারবে। তাহলে আমরা লুইস তত্ত্ব মতে অ্যামোনিয়াকে বলতেই পারি এটা কি ক্ষার হতে পারে। হচ্ছে পানি H2O, এক্ষেত্রে কি দুই জোড়া আমাদের অক্সিজেনের কি মুক্তজোড় ইলেকট্রন আছে। এরপরে আরও এরকম উদাহরণ কি কি হতে পারে একটু দেখি। আমাদের PH কি বলতে পারলি? PH3, এক্ষেত্রে কি ফসফরাসের দুইটা মুক্তজোড় ইলেকট্রন আছে। এরপরে কি তুমি অ্যামিন নিতে পারো, অ্যামিনের ক্ষেত্রে কি মুক্তজোড় ইলেকট্রন আছে। এরপরে হাইড্রক্সিল আয়ন, তারপরে ক্লোরাইড আয়ন, এই যে মাইনাস আয়ন যেগুলো আছে সবগুলোর কি একটা করে মুক্তজোড় ইলেকট্রন আছে। তো তুমি এগুলোকে বলতেই পারো লুইস তত্ত্ব মতে ক্ষার। এগুলো থেকে তোমরা হুবহু পরীক্ষা কমন পাবে। এখানে আরেকটা অ্যাড করা হচ্ছে সায়ানাইড আয়ন আমাদের, এরপরে ফ্লোরাইড মাইনাস। তো এই যে উদাহরণগুলো এগুলো তোমরা নোট করে ফেলবে। তো কোয়েশ্চেন ব্যাংক খুললে দেখতে পাবে যে এই উদাহরণগুলোই কিন্তু দেওয়া আছে হুবহু। তো আশা করছি তোমরা এই টপিকটা ক্লিয়ার হয়েছে তোমাদের, এখান থেকে কোয়েশ্চেন আসলে তোমরা অ্যাটেন্ড করতে পারবে ইনশাল্লাহ। এই যে আমাদের অনুবন্ধী যেই কনসেপ্টটা রয়েছে এটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। আর একটা ইম্পর্টেন্ট কনসেপ্ট ক্লিয়ার করতে হবে, সেটা হচ্ছে অনুবন্ধী অম্লক্ষার। তো আমরা যদি H2SO4 sulphuric acid, এটার ক্ষেত্রে কি এ যদি একটা H+ ion দান করে তাহলে কি তৈরি হয়ে যাচ্ছে HSO4-। তো এ কি করলো, একটা H+ ion দান করছে, তাহলে এ তো অ্যাসিড, তাই না? এখন এ যদি অম্ল হয় তাহলে এ কি তৈরি করলো, এ একটা H+ ion দান করে HSO4- এই আয়নটা দান তৈরি করছে, তাই না? এখন দেখো তো এই আয়নটা কি এই H প্লাসটা গ্রহণ করার ক্ষমতা রাখে না, যেহেতু ও দান করতে পেরেছে তাহলে এ অবশ্যই এটাকে গ্রহণ করতে পারবে। তো এই ক্ষেত্রে HSO4- এটা কি একটা H+ গ্রহণ করার ক্ষমতা রাখে, তাহলে যদি একটা H+ গ্রহণ করে তাহলে কি হয়ে গেল, এ এখন গ্রহীতা হলো না, গ্রহীতা মানে কি ক্ষার। তো এখন এই যে এই অ্যাসিডটা থেকে এই সরাসরি এখানে একটা ক্ষার তৈরি হয়েছে, তো এটাকে বলা হয় অনুবন্ধী ক্ষার। এখন কোনো একটা অ্যাসিড যদি শক্তিশালী হয় তাহলে এর যে অনুবন্ধী ক্ষারটা তৈরি হবে এটা হবে দুর্বল। তাহলে যদি আমাদের অ্যাসিডটা শক্তিশালী হয় তাহলে এর অনুবন্ধী কি হবে, এর অনুবন্ধী হবে দুর্বল। তাহলে এবার যদি এমন একটা অ্যাসিড আমি দিতাম যে যেটা হচ্ছে দুর্বল, তাহলে এর অনুবন্ধীটা কী হতো, শক্তিশালী। তাহলে একটা শক্তিশালী হলে আরেকটা হবে দুর্বল, আর যদি দুর্বল হয় তাহলে হবে শক্তিশালী, একটা একটার বিপরীত। তাহলে আমরা যদি অনুবন্ধী এই কনসেপ্টটা আরেকটু ক্লিয়ার করি তাহলে এখানে যদি একটা যৌগ লিখি, দেখো 2- একটা H+ গ্রহণ করে পরিণত হলো HSO4-। তাহলে এখন বলো তো এখানে কে কোনটা, কোনটা অ্যাসিড কোনটা ক্ষার অনুবন্ধী?
4 2-, এটা কি করছে? একটা H+ ion গ্রহণ করছে। তাহলে গ্রহণ করলে আমরা কি বলেছি, যদি কোনো একটা আয়ন গ্রহণ করে, আমাদের প্রোটন আয়ন গ্রহণ করে, তাহলে সে হয়ে যায় কি? ক্ষার। তাহলে ও যদি ক্ষার হয় তাহলে ও কি উৎপন্ন করলো? ও তৈরি করে অনুবন্ধী অ্যাসিড। যেহেতু এই ক্ষার, ক্ষার থেকে কি তৈরি হবে? একটা গ্রহণ করছে, গ্রহণ করার ফলে যেটা উৎপন্ন হবে সেটা হচ্ছে আমাদের অ্যাসিড। আর এটাকে আমরা সরাসরি অ্যাসিড বলবো না, এটাকে আমরা কি বলবো? অনুবন্ধী অ্যাসিড। এ একটা H+ ion ছাড়ার ক্ষমতা রাখলো না, এখন যদি ছাড়তে পারে তাহলে সে কী হবে? অ্যাসিড হবে। তাহলে সে আবার যা তৈরি করবে সেটা হচ্ছে ওর অনুবন্ধী ক্ষার। তো এইখান থেকে আমাদের কোয়েশ্চেন কীরকম হয় আমরা যদি একটু দেখি, দেখো যে কোয়েশ্চেন করে এরকম করে যে ধরো HSO4- এর অনুবন্ধী অম্ল কোনটি? তো তোমাকে কোশ্চেন করেছে যে এই আয়নটার অনুবন্ধী অম্ল কোনটি, তাহলে এর অনুবন্ধী অম্ল চাইছে। তাহলে এ যদি এর অনুবন্ধী অম্ল বের করি আমরা, তাহলে এ কি, এ নিজে কি, এ নিজে ক্ষার না? ও ক্ষার জন্যই তো ওর অনুবন্ধী অম্ল আমরা বের করতে পারি। তাহলে আমরা কি জানি ক্ষারের কনসেপ্টটা কি জানি আমরা? ক্ষাররা জানি ক্ষার হচ্ছে কি করে, একটা প্রোটন আয়ন গ্রহণ করে। তাহলে গ্রহণ করলে কি উৎপন্ন হবে? H2SO4। তাহলে দেখো তুমি যদি এটা ধরতে পারো যে এই যে তোমাকে যে কোশ্চেনটা করেছে সে নিজে কি, ও অনুবন্ধী অম্ল বের করতে বলছে, তার মানে ও নিজে হচ্ছে ক্ষার। তার ক্ষার হলে কি করে, ক্ষার H+ গ্রহণ করে, H+ গ্রহণ করে যেটা উৎপন্ন হবে সেটাই হচ্ছে আমাদের অনুবন্ধী অম্ল। তো এই কনসেপ্টটা যদি একটু ক্লিয়ার থাকে তাহলে কিন্তু এই টাইপের সকল কোশ্চেন তোমরা অ্যাটেন্ড করতে পারবে।
তো আজকের মতো এই পর্যন্তই এটা টপিক। আমরা নেক্সট টপিক নিয়ে খুব শীঘ্রই দেখা হচ্ছে তোমাদের সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।